Life Port BD, সারা দেশের রক্তদাতা, ডাক্তার ও অ্যাম্বুলেন্স সেবার তথ্য এক প্ল্যাটফর্মে। এখানে জরুরি মুহূর্তে সঠিক তথ্য পৌঁছে যায় ঠিক সময়ে, ঠিক মানুষের কাছে। বাংলাদেশে প্রতিদিন শত শত মানুষ সময়মতো রক্তদাতা, অ্যাম্বুলেন্স এবং সঠিক ডাক্তারের তথ্য না পেয়ে জীবনের সাথে লড়াই করে। আর প্রত্যন্ত অঞ্চলে এই সমস্যা আরও প্রকট, যেখানে সামান্য দেরি হয়ে উঠতে পারে জীবন মৃত্যুর পার্থক্য।
এছাড়াও অ্যাম্বুলেন্স সিন্ডিকেট ও রোগীকে রক্তদানের কথা বলে টাকা নেওয়ার প্রতারক তো আছেই। সঠিক ডক্টর তথ্যের জন্যেও হাসপাতাল থেকে ক্লিনিকে ঘুরে ঘুরে সময় নষ্ট হয়।
আর নয় স্বাস্থ্য তথ্য বিড়ম্বনা। Life Port BD নিয়ে এসেছে স্বাস্থ্য খাতের ডিজিটাল উদ্যোগ।
বাংলাদেশে আমরাই সর্বপ্রথম নিয়ে এসেছি উপজেলা ভিত্তিক ডক্টর, ডোনার ও ambulance search platform. Lifeport BD website থেকে মানুষ খুব সহজেই উপজেলা ও থানা ভিত্তিক বিশেষজ্ঞ অনুযায়ী ডক্টর, নিকটস্থ ডোনার ও অ্যাম্বুলেন্স তথ্য খুঁজে পাবে মাত্র এক ক্লিকেই। সিন্ডিকেট ভেঙে রোগী ও তার স্বজনেরা যাতে সরাসরি এসব সার্ভিস প্রোভাইডারদের সাথে যোগাযোগ করে সেবা নিতে পারে, সেই জন্য Life Port BD চালু করেছে তাদের নিজস্ব ওয়েবসাইট।
সরাসরি সার্ভিস প্রোভাইডার হিসাবে ডোনার, অ্যাম্বুলেন্স ও ডক্টর ডেটাবেজে সেলফ নিবন্ধন করা যাবে। একজন রক্তদাতা নিজেকে অ্যাক্টিভ, ইনঅ্যাক্টিভ করে নিতে পারবেন। একজন ডক্টর তার প্রোফাইলে একাধিক চেম্বার লিস্ট যুক্ত করতে পারবে। অ্যাম্বুলেন্স হিসাবে লাইভ লোকেশন শেয়ার করার সুযোগ তো থাকছেই।
আমাদের প্ল্যাটফর্ম নূতন, সমগ্র বাংলাদেশের তথ্যযুক্ত করার কাজ চলমান। সারা বাংলাদেশে এই সেবা ছড়িয়ে দেওয়ার জন্য আপনাদের সহযোগিতা দরকার। আপনার যদি মানুষের সেবা করার মানসিকতা থাকে, তবে আজই স্বেচ্ছাসেবক হিসেবে রেজিস্ট্রেশন করুন। আপনি যদি নিয়মিত রক্তদাতা হন, আপনি যদি একজন ডক্টর হন, অথবা আপনার যদি অ্যাম্বুলেন্স থাকে, তবে আজই রেজিস্ট্রেশন করে আমাদের উদ্যোগে আপনিও সামিল হন। আপনি নিজেকে রেজিস্ট্রেশন করে রাখলে মানুষ তাদের প্রয়োজনে আপনাকে খুঁজে নেবে।
ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.lifeportbd.com। Like, comment ও শেয়ারের মাধ্যমে আমাদের এই সেবা সারা বাংলাদেশে ছড়িয়ে দিন। আপনার একটি শেয়ার হতে পারে কারো জীবনে বেঁচে থাকার গল্প। সঙ্গে থাকুন Life Port BD. Life Port BD, আপনার জীবন রক্ষাকারী সহায়তার প্ল্যাটফর্ম।